আজকে চলে আসলাম মালয়েশিয়ার গ্যাংটিং আইল্যান্ডে। আসলে মনোমুগ্ধকর একটা ফিল, না দেখলে বুঝবেন না। এখানে আসার পর ভালো লাগবে না এরকম কোনো মানুষ নাই, ঠিক আছে? এখানে আমরা আজকে আসছি, আমাদের সাথে আছে রাকিব ভাই আমার ক্যামেরায়, আলামিন ভাই, আয়ুব ভাই। গ্যাংটিং আইল্যান্ডের সৌন্দর্যটা আসলে বইলা প্রকাশ করা যাবে না, যারা না আসবেন, ঠিক আছে, আসলে বুঝবেন এই জায়গার ফিলটা। পিছনে বিশাল একটা বিল্ডিং আছে, কিন্তু হচ্ছে আজকে একটু বৃষ্টি হয়েছে, যার কারণে অনেক কুয়াশা, কুয়াশা হওয়াতে মূলত ফিল পাচ্ছি না। তবে আরেকটা ফিল পাচ্ছি, খুব ঠান্ডা, খুব কুয়াশা। এই জিনিসটা এদিকে কিন্তু অনেক জায়গা আছে, মানে যেটা ক্লিয়ার থাকলে দেখা যায়, এই মুহূর্তে দেখা যাচ্ছে না, জাস্ট কুয়াশার কারণে, বৃষ্টি। আমাদের ভাই ব্রাদার আরো এখানে আছে, ক্যামেরা আছে অলরেডি, রাকিব ভাই, রাকিব ভাইকে আমি দেখাই দিব ওয়ার্লিতে। তো যাই হোক, আরেকটা বিষয় আমার যেটাই লাগছে, বান্দরবনের মতো সেম। আমাদের বাংলাদেশে যে বান্দরবনগুলো আছে, ওগুলোর যদি রাস্তার আরেকটু উন্নতি কইরা এরকম যদি বিভিন্ন ধরনের রিসোর্ট, কটেজ, অথবা এই যে অলরেডি মনে হয় কাজ চলতেছে, দেখছি অনেক ভিডিও, অনেকে ভিডিও করতেছে। খুব সুন্দর একটা জায়গা। আজকে গাড়ি নিয়ে ঘুরতে চলে আসছি। গাড়িটা একটু দেখান, আমাদের রাকিব ভাইয়ের গাড়ি, খুব মজা চালায়, সেই মজা গাড়িতে। গাড়ি আসতেছে।
এই যে ইনি হচ্ছেন আমাদের রাকিব ভাই।
এই তো হলো রাকিব ভাই। আর রাকিব ভাই আজকে আমাদেরকে গ্যাংটিং আইল্যান্ড নিয়ে আসছে এবং আগামীকালকে নিয়ে যাবেন কোথায়? ক্যামেরুন।
ক্যামেরুন।
আগামীকালকে নিয়ে যাবে ক্যামেরুন। ওয়েদারটা কেমন দেখা যাচ্ছে মোবাইলে জানি না, তবে দুই চোখ দিয়ে তাকাইলে চোখ জুড়ায় যেতেছে। আপনারা দেখলে কতটুকু বুঝতেছেন জানি না, তাকাইলে চোখ জুড়ায় যেতেছে এক কথা। হ্যাঁ,
একেবারে নিজের মনে হয় কি একেবারে এখানে বিলীন করে দেই, বুঝছেন? আর বিশেষ করে সোহাগ ভাই আসলে একটা অমায়িক একটা লোক, আসলে মনটা বিগ হার্ট, এক কথায় আসলে বিগ হার্ট, ওকে। আর ভাইকে বলা হয়েছে যে ভাই আরো কিছুদিন থাকেন, কিন্তু ভাই হয়তো ব্যস্ততার কারণে হয়তো বা বেশি দিন স্টে করতে পারতেছে না। ইচ্ছা ছিল ভাইকে নিয়ে অনেক দূর অনেক জায়গায় যাব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আগামীতে ভালো একটা ভিসা লাগায় অনেকদিন থাকবো। আপাতত ভিসা মেয়াদ শেষ ছিল, এর জন্য একটু তাড়াহুড়া করে আসছি, আবার তাড়াহুড়া করে চলে যেতেছি।
তো ভাইয়া কিন্তু অলরেডি আমাদের প্রমিস করছে নেক্সট টাইমে যখন আসবে ইনশাল্লাহ মালয়েশিয়ার বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস এবং কি সুন্দর সুন্দর জায়গা যেগুলা নিয়ে আমরা কিন্তু একটা ব্লগ ভিডিও বানাবো। হ্যাঁ?
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, ব্লগের তেমন চিন্তা ছিল না, যদি ব্লগই করি তাহলে তো একটু অন্য টাইপের করবো, আরো সুন্দর করে ভিডিও করবো।
আমাদের
আমরা একটু আস্তে আস্তে এই সাইডটাতে আসি, এই সাইডটাও খুব সুন্দর। রাকিব ভাইয়ের গাড়িটাও কিন্তু খুব সুন্দর। তো আগামীকালকে ক্যামেরুন যাব, সেখানকার একটা ভিডিও আপলোড করবো, এটাও আমি ডিরেক্ট আপলোড করে দিব। আপনারা যারা দেখবেন অবশ্যই ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।